তো এটা আমরা সিস্টেম করে কবুতর ধরে কবুতরকে খাইয়ে দিব। এতে কি হবে, কবুতরের ভিতরে যেসব রোগ জীবাণু আছে, আর আমরা এমনিতেই জানি মানবদেহের জন্য এই নিম পাতা কতটুকু কার্যকরী। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যেসব কবুতর প্রেমীরা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক হাতে কাঁচা নিম পাতা এবং আরেক হাতে বাটা বড়ি তৈরি করা নিম পাতা। দেশি কবুতর বাঁচাতে হলে বা কবুতর বাঁচাতে হলে এই টোটকা জাতীয় যে বড়ি বা যে নিম পাতা, সেটার আসলে কার্যকারিতা অপরিসীম, এটার অনেক কার্যকারিতা রয়েছে। আমরা অনেকেই জানি না কবুতরকে নিম পাতা খাওয়ালে আসলে কি হয়। এই যে দেখতেছেন, এটা হচ্ছে কাঁচা নিম পাতা। এরকম নিম পাতা আপনারা পাটায় বেটে তারপরে কিন্তু এরকম বড়ি তৈরি করতে পারেন বিভিন্ন আকৃতির। এই যে আপনারা দেখতেছেন ছোট বড় সব ধরনের বড়ি কিন্তু এই যেখানে রয়েছে, বড় রয়েছে। কিন্তু এটা শুকা দেওয়ার কারণে কিন্তু একটু আকার নষ্ট হয়ে যায়, যেহেতু একটু লিকুইড থাকে এর সাথে। তো এটা আমরা সিস্টেম করে কবুতর ধরে কবুতরকে খাইয়ে দিব। এতে কি হবে, কবুতরের ভিতরে যেসব রোগ জীবাণু আছে, আর আমরা এমনিতেই জানি মানবদেহের জন্য এই নিম পাতা কতটুকু কার্যকরী। আমরা কিন্তু সকালে খালি পেটে নিম পাতার রস খেলে বা নিম পাতার ভর্তাও কিন্তু খাওয়া যায়। এটা কিন্তু শুকিয়ে তারপরে টালা করে তারপরে বেটেও কিন্তু ভর্তা খাওয়া যায়। আমরা জানি নিম পাতা হচ্ছে ঔষধি একটি গাছ, ঔষধি একটি পাতা। এটা সারা গাছেই যা আছে সবগুলো কিন্তু ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। এটার ফুল, ফল, পাতার ডাল সবগুলোই কিন্তু। এবং এটা দিয়ে তৈরি করেছি আমি স্পেশাল একটি বড়ি। এই যে দেখুন, এটা হচ্ছে নিম পাতার বড়ি। এটা আমি আমার যত কবুতর আছে, আপনারা জানেন আমার খামারে কবুতর অলরেডি কিন্তু ভাইরাসে আক্রান্ত। তাদেরকে যদি আমি একটা একটা করে ধরে নিম পাতার বড়ি খাইয়ে দেই, তাহলে কিন্তু তাদের ভিতরে যে জীবাণুগুলো রয়েছে সেগুলো কিন্তু সব চলে যাবে এবং তারা কিন্তু জীবাণু থেকে মুক্তি হবে। এবং আপনারা জানেন আমার কবুতরে যে দেখুন চারপাশ দিয়ে তারা কিন্তু একদম অসহায়ভাবে বসে থাকে। এবং আমার এখানে কিন্তু যে ঘুঘু পাখির দুটা বাচ্চার অবস্থাও ভালো, তারাও কিন্তু অলরেডি চঞ্চল হয়ে গেছে এবং তাদের থলিতেও কিন্তু খাবার রয়েছে প্রচুর। কবুতর কিন্তু ভালোভাবেই কিন্তু এই ঘুঘু পাখিকে খাবার খাওয়াচ্ছে। এবং এখানে কিন্তু তিনটা বাচ্চা রয়েছে, তারাও কিন্তু সতেজ এবং তরতাজা হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও একটা সন্দেহ থাকে যে কবুতরের কি অবস্থা আমার। আপনারা জানেন যে আমার কবুতরের ভিতরে ভাইরাস ঢুকে গেছে, তাদের শরীর থেকে শুধুমাত্র ঔষধের মাধ্যমে কিন্তু ভাইরাস দূর করা সম্ভব না। কবুতরের শরীর থেকে যদি ভাইরাস দূর করতে হয়, অনেক সময় টোটকা জাতীয় খাবারগুলো খাওয়াতে হয়। এগুলো নিম পাতা কিন্তু একটা উপকারী বিষয় কবুতরের জন্য। আমি আজকে সেটা আপনাদের সরাসরি খাইয়ে দেখাবো এবং আপনারা আমার খামার দেখতে থাকুন। আমি কবুতর নিয়ে রেডি হচ্ছি। দর্শক, এটা হচ্ছে আমার খামার এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু এই খামারটি পরিষ্কার করা হচ্ছে। আমার খামারের যে কবুতরটা বর্তমানে অসুস্থ, আপনারা গত ভিডিওতে দেখেছেন, আমি কিন্তু তাকে আলাদা করে রেখেছি এবং সে কিন্তু মোটামুটি একটু ঝরঝরা এবং সুস্থ হয়ে উঠতেছে।
কিন্তু তারপরে সকালবেলা যখন খাবার দেওয়া হয় সে কিন্তু ঘাপটি মেরে বসে থাকে এবং তাকেই কিন্তু আমি নিম পাতার স্পেশাল যে ট্রিটমেন্ট সেটা কিন্তু দেব। আপনারা যদি চান দর্শক, এরকম কাঁচা নিম পাতাগুলো বেটে কিন্তু রস করেও কিন্তু বিভিন্ন টিউব বা সিরিজের মাধ্যমে কিন্তু তাদের মুখে দিয়ে দিতে পারেন। এতে কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তাদের শরীরে কিন্তু জীবাণু চলে যাবে। এই যে এখন আমি ধরার চেষ্টা করতেছি, এই যে আমি ধরলাম, আসলে খুব সহজে ধরা যায়, কারণ সে অসুস্থ, তার শরীরে তেমন কোনো শক্তিবল নেই, কিন্তু ইদানিং কিন্তু সে ঠিকভাবে কিন্তু মানে অ্যাক্টিভিটিস করতেছে। এই যে দেখুন, সেই আমার অসুস্থ কবুতর, এবং আমার খামারে কিন্তু বাকি কবুতরকেও কিন্তু আমি সন্ধ্যাবেলা খাইয়ে দেবো, যেটা এটা যেহেতু আটকানো আছে, বাকিগুলো একটা কিন্তু ভিতরে নেই, তো আমি এটাকে কিন্তু আমি আপনাদের সে বড়িটা খাইয়ে দেখাবো। এই যে নিম পাতার যে বড়ি, স্পেশাল বড়ি আমি তৈরি করেছি, এখান থেকে ছোট একটা অংশ আমি নিব, কারণ আমি অনেকগুলো বানিয়েছি যেন পরপর শুকিয়ে শুকিয়ে তাদের আমি খাওয়াতে পারি। এবং এখান থেকে কিন্তু এই যে দেখুন, আমি ছোট একটা অংশ নিলাম, এই যে নিম পাতার বড়ি, এটা কিন্তু স্পেশাল একটা বড়ি, যেটা কিন্তু কবুতরের শরীরের জন্য যথেষ্ট উপকারী এবং এটা কিন্তু তারা যদি হজম করতে পারে তাদের জন্য অনেক উপকার হবে। আচ্ছা, এটা ভেঙে গেছে, আমি আরও একটা নিচ্ছি। এই যে দেখুন, ছোট একটা নিতে হবে। এই যে আমি এখন এটাকে খাওয়ানোর চেষ্টা করব দর্শক। এই যে প্রথমে হা করাতে হবে তাকে, এবং হা করানো তাকে কিন্তু খুব সহজে, দেখুন খুব সহজে হা করতেছে। এই যে দর্শক, আমি খাইয়ে দিলাম আমার দেশি কবুতরকে নিম পাতার বড়ি। এই যে দেখুন, আমি কিন্তু দিয়ে দিলাম, এখন সে কিন্তু খেয়ে ফেললো। এতে কি হবে, বেশি পরিমাণে সব কিছু অতিরিক্ত কোনো কিছু ভালো না দর্শক, কারণ কবুতরের যে ধারণ ক্ষমতা বা সে যেটুকু খেতে পারবে তাকে কিন্তু ওইটুকুই খাওয়াতে হবে। এই যে আমি কিন্তু দিয়ে দিলাম, সে কিন্তু এই যে দেখুন সুন্দর গিলে গিলে খাচ্ছে। এতে কিন্তু তার হয়তো একটু তেতো লাগতেছে, কিন্তু মেন বিষয় হচ্ছে তার যে শরীরে অসুস্থতা দেখতেছি আমি, বা তার যে শরীরের অক্ষমতা বা শরীর দুর্বল, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং সে কিন্তু সুস্থ হয়ে যাবে। এবং এই নিম পাতা কতটুকু কার্যকর সেটা কিন্তু আপনাদের আমি দেখাতে পারবো। দর্শক, দেশি কবুতরকে আপনি যদি কাঁচা নিম পাতা খাওয়াতে চান তাহলে কিন্তু ছোট ছোট করে ছিঁড়ে কিভাবে খাওয়াবেন আমি দেখাচ্ছি। ধরুন এই যে একটা নিম পাতা আমি ধরলাম, এভাবে সুন্দর করে ছোট করে বড়ির মতো গোল করবেন, বল তৈরি করবেন। একটা বল তৈরি করে কিন্তু আপনারা চাইলে, যেহেতু ওকে অল্প খাইয়েছি আমি একটু খাইয়ে দিচ্ছি, এবং সকালে ছাড়ার সময় বা ইয়ের সময় আমি কিন্তু একটু খাইয়ে দিব। এবং নিম পাতা যেহেতু ওষুধি জিনিস, আসলে সমস্যা হবে না। বা এটাকে যেহেতু আমি খাইয়েছি, এটাকে আমি রেখে দিয়ে আরেকটা ধরতে পারি কিনা আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সরাসরি। এই যে এটাকে তো আমি বড়ি খাওয়ালাম দর্শক, এখানে কিন্তু দেশি কবুতর আরেকটা রয়েছে, তিনটা বাচ্চা নিয়ে, আমি যদি চাই তাকেও খাইয়ে দিতে পারবো। এটা কিন্তু তার শারীরিকভাবে কোনো ক্ষতি করবে না। এই যে দেখুন, সে কিন্তু যে মাথা কোন দিকে নিয়ে যাচ্ছে কোনো হিসাব ছাড়া। আমি এখন তাকে কাঁচা নিম পাতা খাইয়ে দিব, সেও কিন্তু মোটামুটি অসুস্থ হয়ে যাচ্ছে দর্শক। আমি যে ধরলাম, এবং ধরে কিন্তু তাকে এখন যে কাঁচা নিম পাতাও কিন্তু আমি খাইয়ে যদি দেই, তার ভিতরে যদি রানীক্ষেতের লক্ষণ বা যে কোনো অসুখের লক্ষণ থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, সে কিন্তু মোটামুটি সুস্থ দেখেই এত মানে নড়াচড়া করতেছে, তার মুখ ধরতেই দিচ্ছে না। কিন্তু তার কাঠটা যদি একটু দেখেন তাহলে দেখলে বুঝতে পারবেন তার কিন্তু একটু অসুস্থতার ভাব আছে। এবং সে যদি এটা খায় এবং সেটা যদি বাচ্চাকেও খাওয়ায়, সেটা কিন্তু বাচ্চার প্রতিও কিন্তু একটা কার্যকরী ভূমিকা পালন করবে। আমি তাকে ঠিকমতো ধরতে পারতেছি না এক হাত দিয়ে দর্শক, তারপর আমি চেষ্টা করতেছি তার মুখটা যদি একটু হা করাতে পারি। এই যে দেখুন আমি হা করিয়েছি এবং নিম পাতাটা কিন্তু দর্শক এই যে দেশি গোলা জাতের কবুতরকে কাঁচা নিম পাতা আমি খাইয়ে দিলাম, এই যে খেয়ে ফেলেছে। এটা কিন্তু তার শরীরের সম্পূর্ণ রোগ প্রতিরোধ ক্ষমতা করবে। এখন দেখুন আমার কবুতরের অবস্থা, দেখুন মাথা কোন দিকে যাচ্ছে, কি অবস্থা, মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার। এটা কিন্তু তার রোগ। তাহলে আমি যদি টোটকা জাতীয় কিছু খাইয়ে যদি তাকে সুস্থ করতে পারি, যেটা প্রাকৃতিক, এটা কিন্তু আমার জন্য প্লাস পয়েন্ট হবে। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এরকম ভিডিও হয়তো এর আগে দেখেননি। আমি অনেক রিসার্চ করে অনেক ভিডিও দেখে অনেক ডক্টরের সাথে কথা বলে কিন্তু শেষ পরীক্ষা দেখলাম, শেষ একটা উপকারী চিকিৎসা দেখলাম, যেটা হচ্ছে নিম পাতা খাইয়ে দিলেই তারা কিন্তু সুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এর আগেও কিন্তু আমরা অনেক ভিডিও বানিয়েছি, অনেকে গম এবং ধান বা ভুট্টার সাথে মিক্স করে কাঁচা নিম কাঠটা কিন্তু ডলে কিন্তু সেটা খাইয়ে দিয়েছে। অনেক জায়গায় দেখেছি আমরা রস করে তারপরে খাইয়ে দিয়েছে। এটা কিন্তু তাদের শরীরের জন্য অনেক উপকার। দেখা যাক এখন এই কাঁচা নিম পাতা কতটুকু তাদের শরীরে ইফেক্ট ফেলে এবং তাদেরকে সুস্থ করে। অবশ্যই এই ভিডিওটা তার যারা দেখতেছেন, যখন আপনি দেখবেন কবুতর ঘাপটি মেরে বসে আছে, তখন কিন্তু যদি এই নিম পাতা, কাঁচা নিম পাতা খাইয়ে দেন, কারণ নিম পাতাটা কিন্তু অনায়াসে আপনার বাড়ির আশপাশে যে কোনো গাছে পেয়ে যাবেন এলাকায়, সেখান থেকে কয়েকটা ডাল কেটে এনে কিন্তু সুন্দরভাবে তাদেরকে খাইয়ে দিতে পারবেন। এবং নিম পাতা আহামরি কিনেও খাওয়াতে হয় না, অনেক সহজ একটা পদ্ধতি। তো দেশি কবুতর বা বিদেশি কবুতর যে কোনো কবুতরই হোক না কেন, আপনারা যদি এই নিম পাতা তাদেরকে বড়ি বা কাঁচা অবস্থা খাইয়ে দেন, এতে তারা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে তাদের শরীরে এবং তারা কিন্তু সুস্থ থাকবে। দেখুন এটা কিন্তু অলরেডি ঘাটটাল রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে, এর অ্যাক্টিভিটিস দেখে বুঝতে পারতেছেন। এবং সবসময় মুখ খোলা খোলা রাখে দেখুন, এবং তেতো খাওয়ানোর ফলে সে কিন্তু একটা অদ্ভুত আচরণ করতেছে, কিন্তু তার ভিতরে যে জীবাণু আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। আমি আবার তার তিনটা বাচ্চার ভিতর ঢুকিয়ে দিই। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন দর্শক, সে কিন্তু তার শরীরে কন্ট্রোল হারিয়ে ফেলেছে পুরো। তার যে তিনটা বাচ্চা রয়েছে বাসায়, সেটা কিন্তু একটা ভাবনার বিষয়। যদি সে মারা যায় বা বেশি করে আক্রান্ত হয় তাহলে কিন্তু বিশাল একটা সমস্যা হবে। সে কিন্তু ঘরে গিয়েও তার কন্ট্রোল হারিয়ে ফেলতেছে। এর জন্য কিন্তু আমি তাকে বিশেষভাবে একটা ট্রিটমেন্ট দিলাম, তাকে আমি একটু বাইরে ছেড়ে দিই যেন সে খুব তাড়াতাড়ি এই বড়ি বা নিম পাতা যেটা খাইয়েছি সেটা যেন সে হজম করতে পারে। এই যে দেখুন দর্শক, সে কোন দিকে যাবে দর্শক দেখুন, মনে হচ্ছে গিরিবাজ কবুতর বাজি দিতেছে, কিন্তু এটা হচ্ছে বড় সমস্যা যে কবুতরের ঘাটাল রোগ কিন্তু ছড়িয়ে পড়েছে আমার খামারে। তাহলে আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের উৎসাহ দেবেন, কমেন্ট সেকশনে জানাবেন আমরা যে উদ্যোগ নিয়েছি বা যে ভিডিও তৈরি করতেছি বা খামার দেখাচ্ছি সেগুলো আপনাদের কেমন লাগে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুট ক্রুশ, আল্লাহ হাফেজ।